আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন একটি স্পেশাল ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। অসম্ভব সুন্দর একটি বুটিক্সের কালেকশন, এত সুন্দর, মানে যেই দেখবেন ড্রেসটি এবং এই ডিজাইনটি প্রত্যেকে কিন্তু এই ডিজাইনগুলো প্রেমে পড়ে যাবেন। ইন্ডিভিজুয়ালি চারটি ডিজাইনের বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, যেটার প্রত্যেকটি ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন এত ডিসেন্ট, এত একটা স্মার্ট কালেকশন। বুটিক্সের মধ্যে এখনো পর্যন্ত এত কম প্রাইসের মধ্যে এই লেভেলের সুন্দর ড্রেস আমরা কিন্তু এর আগে প্রোভাইড করিনি। রিয়েলি মানে এই ড্রেসটার দামটা শুনলে কিন্তু আপনি সবাই অবাক হয়ে যাবেন। বিশেষ করে আমি ড্রেসটার দামটা বলার আগে দোপাট্টা একটু দেখা, মানে এত সুন্দর জ্যাকওয়ার্ড কটনের উপর, পুরোটাই কিন্তু একটা কটনের দোপাট্টা। এবং আমি একটু বলে রাখি, ড্রেসের ভিডিও যখনই দেখবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ কোয়ান্টিটি মাত্র তিনশো পিস, কোয়ান্টিটি মাত্র তিনশো পিস, তিনশো জনকে দিতে পারবো। তার মধ্যে হচ্ছে একটা চারটি আলাদা আলাদা ডিজাইন, হ্যাঁ ভীষণ সুন্দর, যার যেটা লাগে নিয়ে নেবেন। তবে পাইকারি যারা নেবেন, এটা হচ্ছে চার পিসের ইন্ডিভিজুয়ালি চারটে ডিজাইন হবে, এই ডিজাইনগুলো নিতে হবে। যেটা প্রাইস দিচ্ছি কত একটু গেস করতে হবে আপনাদের। এটার প্রাইস কিন্তু রিটেল প্রাইস কিন্তু ভালো একটা স্ট্যান্ডার্ড প্রাইস, তবে আমরা যে প্রাইসটা দেবো আনবিলিভেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা ঠিকই শুনেছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই বুটিক্সের স্পেশাল ডিজাইনটি নিতে পারবেন, রিয়েলি স্পেশাল। এবং রিটেল প্রাইস থেকে মিনিমাম চারশো টাকা কমে পাচ্ছেন। এই ড্রেসগুলো এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড প্রাইসে বিক্রি হয়, চারশো টাকা কমে বিক্রি। প্রত্যেকটি ড্রেসের ডিজাইন কিন্তু দোপাট্টা বলেন যা যা বলেন সব কিছুই ভালো লাগবে। কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। অর্ডারের নিয়মটা বলে দিই, বিশেষ করে যারা আমাদের থেকে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে এই নম্বরগুলো থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হবে। দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, পছন্দের ডিজাইন কালার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের Kena Kata পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা সরাসরি শপে আসতে চান, প্রোডাক্ট শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নিতে চান, ওয়েল সরাসরি শপে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেসটা দেওয়া আছে, এছাড়া ভিডিও শেষ দিকে আমরা বলে দিব। এত স্ট্যান্ডার্ড একটি কালেকশন, বি সিরিয়াস, যতক্ষণ দেখবেন ভালো লাগবেই লাগবে। আমি একটু কাপড়টা দেখানোর আগে ডিজাইনের ডিটেলটা দেখে, এত সুন্দর গেট আপটা, চারটি কালারে থাকবে কিন্তু হোয়াইটের মধ্যে একটু ব্লার হোয়াইট, হোয়াইট কিন্তু আরো ধবধবা সাদা হয়, কিন্তু এটা একটু ডিফারেন্ট, খুবই স্মার্ট। প্রত্যেকটা ড্রেসে আপনি যেটা পাবেন নেক পোর্শনে খুব সুন্দর করে পেটানো সুতার কাজ পাবেন। এই ধরনের কাজগুলো মানে খুবই পেটানো থাকে, একটু লম্বা করে ডিজাইনটা থাকবে এবং পুরোটা বডি কিন্তু eight inch plus body capacity, তার মানে আপনার সুন্দর জামা মেক করতে পারবেন। লেন্থে ফর্টি সিক্স প্লাস পাবেন। আর এই লোয়ার পোর্শনটা দেখবেন যে এই ধরনের একটি কিন্তু প্যানেল করা আছে। আর ড্রেসের ম্যাটেরিয়ালটা পুরোটাই তো অবশ্যই সুতি, একটু সুতির মধ্যে এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেড, মানে যখন এটা আপনি হাতে নেবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। এত সুন্দর প্রিমিয়াম গ্রেডের, রং কষ নিয়ে তো কনফিউশনের কোনো দরকারই নেই। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার। এবং এটা লোয়ার পোর্শন, এবং ড্রেসটি আমি দোপাট্টা সহ সব কিছুই দেখাই দিব। তো চেষ্টা করো ভিডিওটা দ্রুত শেষ করে দেওয়ার, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য। প্যান্টের কাপড় সহ সব কিছুতে একটা সত্যি সত্যি একটা ডিসেন্ট এবং স্মার্ট একটা লুক পাবেন। দোপাট্টা ডিজাইনটি দেখুন, এখনো পর্যন্ত বুটিক্সের মধ্যে এত স্ট্যান্ডার্ড ডিজাইন খুব কম আসছে, খুব কম। দোপাট্টা ডিজাইনটা আমি একটু দেখাই, পুরোটা দোপাট্টা আপনি একটু প্রিন্টটা খেয়াল করে, মাঝখানে কিন্তু একটু জামদানির মধ্যে একটা হেভিজিবি ডিজাইন। এই পাশে চারটে ডিজাইনে কিন্তু দোপাট্টা ডিজাইন আলাদাই হবে, হ্যাঁ আলাদা আলাদা। এবং এই পাশে কিন্তু একটা জামদানি প্রিন্ট আছে। ধরেন এই ধরনের কালারগুলো একটু বেশি চাহিদা কাদের? বেশি চাহিদাটা হচ্ছে মূলত যারা একটু লাইট চার্টের ড্রেস পছন্দ করেন বা একটু মুরব্বি টাইপসের যারা আছেন, হ্যাঁ একটু এই ধরনের ড্রেস যারা পছন্দ করেন, মানে যে কোনো ইয়াং জেনারেশন, মানে যে কেউ লাইক করতে পারে, মানে হোয়াইট ড্রেস তো সবাই লাইক করে, যে কেউ ট্রাই করতে পারে। বিশেষ করে আমি বলবো যে যারা একটু হোয়াইট বা এই ধরনের লাইট টাচের ড্রেস পছন্দ ট্রাই করতে পারেন। এবং বিশেষ করে গরমের মধ্যে কিন্তু এই ধরনের ড্রেসগুলো ভালো লাগে। ভালো একটা টেলারদের মেক করলে রিয়েলি একটা দুর্দান্ত গেট আপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এটা আরেকটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখবেন ভীষণ সুন্দর, মানে পছন্দ হবে ইনশাআল্লাহ, মিস নেই। প্রত্যেকটা প্রিন্টে গেট আপ দেখেন, আগেরটা কিন্তু একটা প্যাটার্নে ছিল, এইটা হচ্ছে আরেকটু আলাদা, কেমন ভীষণ সুন্দর, একটা অন্যরকম কিছু। আর প্রত্যেকটা প্রিন্ট এটা এতটা স্বচ্ছ, এতটা ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার। আর বিশেষ করে নেক পোর্শনের কাজের কথা যদি বলি, কাজগুলো দেখেন একদম পেটানো একটি কাজ। ড্রেসটার মধ্যে কোনো চমকি পাতের কোনো কিছুই নেই, খুব স্ট্যান্ডার্ড একটা ডিসেন্ট কালেকশন। সামনে পিছনে সেম প্রিন্টটাই পাবেন, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। তো আপনারা নিজের মতো করে মেক করতে পারেন। সবচেয়ে স্পেশাল হচ্ছে ড্রেসের দোপাট্টাগুলো, যেটা প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা মানে খুব সুন্দরভাবে আসে, মানে প্রিন্টগুলো দেখবেন এত স্মার্ট প্রিন্টগুলো এবং বিশাল সাইজের। সাধারণত লনের দোপাট্টা যেরকমটা হয়ে থাকে, লনের দোপাট্টা যেরকমটা হয়ে থাকে বিশাল সাইজের ধরনের দোপাট্টা। আমি সাইডে প্রিন্ট একটু দেখাই, দুপাশে দুই ধরনের প্রিন্ট। আগেরটা জামদানি ছিল, এটা একটু ফ্লোরাল প্রিন্ট এবং দুপাশে ফ্লোরাল এবং মিডিল পয়েন্টটা একটু ডিফারেন্ট, খুবই স্ট্যান্ডার্ড। ভালো লাগছে, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে ডিজাইনগুলো। যেটা একটু ফাইনালি একটু সেট করে দিলে একটা দুর্দান্ত একটা লুক পাবেন ইনশাআল্লাহ। অনেক চমৎকার, অনেক ডিসেন্ট। প্রাইস কিন্তু দিচ্ছি একদম বাজেট প্রাইসে এগারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড অর্ডারের নিয়মটা বলে দিই, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার পারচেস করতে পারবেন। দুটিতে হোয়াটসঅ্যাপ করা আছে, জাস্ট ডিজাইনের স্ক্রিনশট অ্যান্ড পাঠিয়ে দিবেন এই দুটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। যারা শপে আসতে চান শপ অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ভিডিও শেষ দিকে বলে দেবো। এটা কিন্তু একটা গ্রাফ টাইপের ডিজাইন, কেমন একদম আলাদা কিছু। একটু প্রিন্টটা একটু ক্লোজে গেলে কেমন লাগে দেখেন, ভীষণ সুন্দর, একটু অন্যরকম কিছু, কেমন? মানে এই ধরনের ড্রেসগুলোকে সাধারণত খুব কম আসে, খুব রেয়ার, খুব রেয়ার বলা যায়। সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কি প্যান্টের কাপড় ব্ল্যাক ম্যাচিংয়ে আসছে এবং দোপাট্টা ডিজাইনগুলো কিন্তু রিয়েলি অসাধারণ। চারটা ডিজাইনে কিন্তু ইন্ডিভিজুয়ালি চারটা দোপাট্টা। এটা কি কাছাকাছি না? একটু কাছাকাছিও আছে, যেটা এটা জামদানি, মাঝখানে কিন্তু একটু ডিফারেন্ট আছে। সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। পছন্দসই কিছু, ভালো লাগার কিছু বাজেট প্রাইসে দিয়ে দিলাম। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। পাইকারি যারা নেবে চার পিসের সেট বান্ডেল হয়, পাইকারি দামে চার পিসের বান্ডেল নিয়ে পাইকারি দামে নিতে পারবেন। এবং বলতে বলতে আজকের ভিডিওর সর্বশেষ যে প্রিন্টটা আসছে এটা চলে আসছে। অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যতক্ষণ দেখবেন প্রিন্টগুলো কিন্তু খুব সলিড, কাপড় তো অবশ্যই একশো পার্সেন্ট সুতি। তবে এই ধরনের ড্রেসগুলো কি যে কাউকেই ভালো লাগে, আপনি যে কাউকে দিতে পারেন। এই ধরনের প্রিন্টগুলো একদম স্বচ্ছ প্রিন্ট আসছে, হ্যাঁ, খুব ক্লিয়ার, খুব স্ট্যান্ডার্ড এবং ডিসেন্ট। যারা যারা এই লেভেলের ডিসেন্ট ড্রেস লাইক করে থাকেন মিস করা যাবে না, কেমন? একদম বাজেটের মধ্যে কিন্তু ভালো ড্রেস দিয়ে দিলাম। কেনাকাটা সবসময় এই ধরনের কোয়ালিটি ফুল ডিজাইনগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে খুব রিজনেবল প্রাইসে। দোপাট্টা একটু বড় করে দেখাই দিই, একটা দোপাট্টা সাইজ দেখাই দিই আপনাদের। দেখেন বিশাল সাইজের। যারা বিশেষ করে বড় ওড়নাগুলো লাইক করে থাকেন দেখবেন এটা কত বড় দোপাট্টা, ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর। এবং প্রিন্টগুলো কিন্তু অনেক স্বচ্ছ। এবং এটা আরেকটা বিষয় উল্লেখযোগ্য, এটা বলতেই ভুলে গেছি, দুঃখিত। প্রত্যেকটি দোপাট্টা ম্যাটেরিয়াল কিন্তু এটা কি থাকবে জানেন, জ্যাকওয়ার্ড কটনের মধ্যে, একটু ফ্যাব্রিকটা আলাদা ধাঁচের কিছু, একটু নতুন কিছু, ভীষণ সুন্দর, কেমন? ফাইনালি সেট করে দিব দোপাট্টা। যে কেউ ট্রাই করতে পারেন, পছন্দের এই কালেকশনগুলো একদম বাজেট প্রাইসে নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এবং অনলাইনে অর্ডার নাম্বার ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিই শেষে। এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি, একেবারে ডোর টু ডোর যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা সরাসরি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি হচ্ছে আমাদের, আপনারা জানেন দুটি showroom, Kena Kata and Get Up point, shop number দুইশো নম্বর চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. ফার্মগেটে যে ওভারব্রিজ আছে, এটার এসকেলেটর, যেটা ওভারব্রিজের এসকেলেটর, এটার পাশেই কিন্তু আমাদের শোরুম মার্কেট। এটা সরাসরি শোরুম এসে প্রোডাক্ট পারচেস করতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।